তো দেখো, নতুন একটা ইনফরমেশন উঠে আসছে, যে ইনফরমেশনটা তোমাদের সাথে আমরা শেয়ার করব। সেখানে বেসিক্যালি যে বিষয়টা থাকবে, আমরা অঙ্গনওয়াড়ি কর্মীদেরকে নিয়ে এখানে আলোচনা করব। তো অঙ্গনওয়াড়ি কর্মীদের যে নতুন আপডেটটা উঠে আসছে সেটা হচ্ছে যে যদি কোনো অঙ্গনওয়াড়ি কর্মী হোক, কোনো আশাকর্মী বা কোনো চুক্তিভিত্তিক অস্থায়ী কর্মী যদি থাকে, তাহলে তাদের যদি 10 বছরের অভিজ্ঞতা থাকে, মানে তারা 10 বছর ধরে যদি সার্ভিস করতে থাকেন, তাহলে পরে তাদের জন্য এটা একটা গুড নিউজ হতে পারে। সেখানে বলা হচ্ছে যে নতুন যে নিয়মটা, যেটা আমি অনেকদিন আগে তোমাদের জানিয়েছিলাম যে সমকাজে সমবেতন, এ নিয়ে আমরা দেখেছি যে নিউজ পেপার আর্টিকেলসের মধ্যেও কিন্তু এই সমকাজে সমবেতন নিয়ে বিভিন্ন রকমের আপডেট কিন্তু উঠে এসেছিলো। কারণ এই ক্ষেত্রে অঙ্গনওয়াড়ি কর্মীদের যদি পার্টিকুলারলি আমরা নিই, যে তাদের যতটুকু কাজের সময়, ঠিক আছে, নির্ধারিত করা রয়েছে, তার থেকে কিন্তু বেশি তাদের কাজ করতে হচ্ছে, যেটা একটা সমস্যা অবশ্যই দেখা যাচ্ছে। কারণ অনারিয়াম সেই ক্ষেত্রে কিন্তু অতটা দেওয়া হচ্ছে না, কিন্তু কাজের যে চাপ সেটা প্রতিনিয়ত বেড়ে চলেছে। তো সেই দিকে দেখতে গেলে পরে এই যে সমকাজে সমবেতনের যে বিষয়টি উঠে আসছে, এটা যদি লাগু করা হয় তাহলে পরে কিন্তু অবশ্যই অঙ্গনওয়াড়ি কর্মী, আশাকর্মী বা যে সমস্ত কর্মীদের যতটুকু পার্টিকুলার টাইম পিরিয়ড থাকে একটা তোমাদের কাজগুলো করার, সেই ক্ষেত্রে কিন্তু একটা বেনিফিট তারা অবশ্যই পাবেন। বেনিফিটটা কী পাবেন? বেনিফিটটা হচ্ছে যে সমকাজে সমবেতন যদি লাগু করা হয় তাহলে তোমাদের কিন্তু কিছুটা হলে পরেও যে অনারিয়াম বলো বা স্যালারি বলো সেটা কিন্তু বৃদ্ধি করবে। কারণ যেহেতু তোমাদের কাজটা বাড়ানো হচ্ছে, মানে অতিরিক্ত কাজ করানো হচ্ছে, সেক্ষেত্রে তোমাদের অতিরিক্ত কাজের জন্য কিন্তু টাকাও দেওয়া হবে, ঠিক আছে। আর দ্বিতীয়ত রইল যে প্রি প্রাইমারি নিয়ে আপডেটটি। প্রি প্রাইমারি নিয়ে যে আপডেটটা, তার আগে বলার আগে একটা বিষয় বলবো যে চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবে। এখানে আমরা কিন্তু প্রতিদিনের যে কোনো আপডেটগুলো যে আসছে, শুধুমাত্র অঙ্গনওয়াড়ি আশাকর্মী নয়, এছাড়াও বিভিন্ন রকমের যেমন আধার কার্ড রিলেটেড বিভিন্ন রকম যে আপডেট আসে, প্যান কার্ড রিলেটেড আসে বা কোনো গভর্নমেন্ট স্কিম রিলেটেড যে আপডেটগুলো আসে, সেগুলোও কিন্তু আমরা এই ভিডিওতে আলোচনা করব। এবং এছাড়াও বাড়িতে বসে মানে ওয়ার্ক ফ্রম হোম যেগুলো 100% অথেন্টিক, সেই রকম ধরনের ইনফরমেশনও কিন্তু আমরা এই চ্যানেলটাতে দিয়ে থাকবো। তো এর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবে। আর ভিডিওটি যদি তোমাদের অবশ্যই ভালো লাগে লাইক করবে, চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইবটা অবশ্যই করবে। তো দেখো, যাই হোক, এখন যে বিষয়টা উঠে আসছে সেই বিষয়টা তোমাদের সাথে আলোচনা করি যে 11ই আগস্ট থেকে কিন্তু যে প্রি প্রাইমারি নিয়ে যে এর আগেও আপডেটগুলো উঠেছিল এবং ইলেকশনের আগেও আমি তোমাদের জানিয়েছিলাম যে আইসিডিএস কর্মীদের যে সেন্টারগুলো রয়েছে সেগুলোকে যে আপগ্রেড করা হবে, মানে পুরোপুরিভাবে করে চেঞ্জ করা হবে একটা প্রি প্রাইমারি স্কুলে, ঠিক আছে, সেন্টারগুলোকে। তো সেটা যেহেতু কিছু কিছু রাজ্যতে লাগু হয়েছিল, আমি ভোটের আগের তোমাদের ইনফরমেশন দিয়েছিলাম। তো সেই ক্ষেত্রে যেহেতু ইলেকশন টিলেকশন সব শেষ হয়ে গেছে, তো এই ক্ষেত্রে কর্মীদের কিন্তু অবশ্যই প্রি প্রাইমারি নিয়ে আপডেটটা জানা দরকার। কারণ প্রি প্রাইমারিতে তোমাদের যে কাজের চাপ সেটাও কিন্তু অতিরিক্ত বাড়বে এবং এই ক্ষেত্রে অনারিয়ামের ক্ষেত্রেও একটা বৃদ্ধি দেখা যেতে পারে, বাট সেটা অফিসিয়ালি এখনও পর্যন্ত কোনো ঘোষণা হয়নি, বা যেসব রাজ্যতে এটা ট্রেনিং চলছে সেখানেও এখনও পর্যন্ত কোনো আপডেট আসেনি। কিন্তু বেসিক্যালি যদি আমরা বিষয়টাকে দেখি যে যেহেতু কাজের চাপও বাড়তে চলেছে, তো সেই ক্ষেত্রে তাদের কিন্তু বৃদ্ধি হওয়ার একটা সম্ভাবনা অবশ্যই তৈরি হয়েছে। বাট যত পর্যন্ত না অফিসিয়ালি সেটা ঘোষণা করা হচ্ছে তত পর্যন্ত কিন্তু এখনও পর্যন্ত সেই বিষয় নিয়ে বলা যাচ্ছে না। বাট এক্সপেক্ট এটা করা যেতেই পারে যে যদি প্রি প্রাইমারিতে করা হয় তাহলে পরে তোমাদের হচ্ছে কর্মীদের বেতনটা বৃদ্ধি কিছুটা হলে পরেও করতে পারে। এখন এর আগেও জানিয়েছিলাম যে 6 দিনের ট্রেনিংটা হবে। এই 6 দিনের ট্রেনিংটা কিন্তু তোমাদের আগস্ট মাস থেকেই শুরু হওয়ার, মানে ইনিশিয়াল স্টেজের যে প্রসেসটা সেটা ওয়েস্ট বেঙ্গলে কিন্তু চালু হওয়ার সম্ভাবনাটা রয়েছে, ঠিক আছে? এখনও পর্যন্ত যে আপডেট পাওয়া যাচ্ছে, বাট সেটার জন্য অবশ্য আমাদের ওয়েট করতেই হবে। কারণ এগুলো হচ্ছে কি, আমরা দেখো বেসিক্যালি যে শুরু হলে পরেই তোমাদের যে সঙ্গে সঙ্গে হয়ে যাবে এটা নয়, এখানে কিন্তু একটা লং প্রসেস রয়েছে এবং ট্রেনিংটা অবশ্যই গুরুত্বপূর্ণ একটা বিষয়, যেখানে 6 দিন ট্রেনিংয়ে কীভাবে করে করাতে হবে, ক্লাস কবে করাতে হবে, এই বিষয়ে নিয়ে ডিটেলস তথ্যটা কিন্তু চলে আসবে, ঠিক আছে? তো যাই হোক, আগস্ট মাসের সম্ভাবনাটা অবশ্যই রয়েছে পশ্চিমবঙ্গে চালু হওয়ার। এটার অফিসিয়াল আপডেট আসলে আমরা অবশ্যই জানাবো। বাট আজকে ভিডিওটা এতটুকুই। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।